এবার ফাঁস হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির বিস্কুট কেলেঙ্কারির তথ্য। যদিও ঘটনাটা গেল বছরের ডিসেম্বরের। তখন ডিএনসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন সেলিম রেজা। তার আমলে নাস্তার বিলে যে আর্থিক অনিয়ম ধরা পড়েছে, তাতে দেখা যাচ্ছে নাস্তার জন্য বিস্কুটের দাম দেখানো হয়েছে প্রতি কেজি ছত্রিশশো টাকা। সরজমিন ঘুরে তার সত্যতার প্রমাণ মেলেনি। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা উত্তর সিটিতে এ বিষয়ে অর্থ ব্যয়ের কোনো নীতিমালাই নেই। এই সুযোগেই চলে লুটপাট। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ডিএনসিসির অর্থ ব্যয়ের খাতে ধরা পড়েছে বিস্কুট কেলেঙ্কারি। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে পাঁচবার বিস্কুট কেনা হয় তিন হাজার ছশো টাকা কেজি দরে। কেনাকাটার ভাউচারে দেখা যায়, বিস্কুটগুলো কেনা হয়েছে গুলশান দুই নম্বরের ডিএনসিসি মার্কেটের Kamal snacks and general store থেকে। সেই দোকানে সরেজমিনে গিয়ে তিন হাজার ছশো টাকা কেজি দরে এমন কোনো বিস্কুট পাওয়া যায়নি। দোকানের বিক্রয়কর্মী সৃজন আহমেদ জানান, এত দামের কোনো বিস্কুট তাদের দোকানে নেই। অভিযুক্ত ডিএনসিসির সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা সেলিম রেজা এখন অবসরে আছেন। মুঠোফোনে তিনি বলেন, বিস্কুটের ভাউচার কিভাবে কারা তৈরি করেছেন তা তিনি জানেন না। কাগজপত্র না দেখে মন্তব্য করতে রাজি নন তিনি। ঢাকা উত্তর সিটির মেয়র, প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান সমাজ কল্যাণ কর্মকর্তার দফতরের গত দশ মাসের ব্যয়ের বিবরণী ঘেঁটে দেখা যায়, এখানে সবচেয়ে বেশি অর্থ ব্যয় হয়েছে খাবার দাবার বা আপ্যায়ন খাতে। ঢাকা দক্ষিণ সিটির এ বিষয়ে যে নীতিমালা রয়েছে তাতে অর্থ ব্যয়ের পনেরো নম্বর শর্তে বলা আছে, আপ্যায়ন বাবদ এই বরাদ্দের সর্বোচ্চ পঁচিশ ভাগ ব্যবহার করা যাবে। কিন্তু ঢাকা উত্তর সিটির ওই ষোলো দিনের হিসেবে মোট ব্যয়ের ছিয়াত্তর ভাগেরও বেশি অর্থ আপ্যায়ন বাবদ খরচ করা হয়েছে। এ বিষয়ে ঢাকা উত্তর সিটির প্রধান নির্বাহী কর্মকর্তা মীর খায়রুল আলম বলেন, এটা কিভাবে হলো যাচাই করে দেখা হবে। আগাম দেয়া অর্থ ব্যয়ের নীতিমালা তৈরির উদ্দেশ্যে আগামী সপ্তাহে একটি সভা ডাকা হয়েছে বলেও জানান তিনি। এ বিষয়ে সরকারি চাকরির বিধিবিধানের বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ফিরোজ মিয়া মুঠোফোনে বলেন, আগাম টাকা তো আপ্যায়নের পেছনে খরচের সুযোগ নেই, এটা গুরুতর অনিয়ম। জনগণের অর্থ এভাবে নয়ছয় করাটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এসব বিষয়ে তথ্য উপাত্ত নিয়ে গত ছাব্বিশ এপ্রিল দৈনিক প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করে। মাহমুদ সোহেল, কালবেলা।